আচ্ছা দেখবেন, দেখে দেখবেন আজ আমরা আমাদের স্ত্রীর চুলের জন্য কি না করি, শ্যাম্পু। বিদেশে গেলে আসার সময় শ্যাম্পু আনেননি, আর কিছু না আনলে তো একটা শ্যাম্পু আনে, আনেনি কি লিগা? বিবি চুলের আদর কইরা চিরুনি, শ্যাম্পু, আরো কত নাম না জানা কত কিছু। লেকিন ভাত খাইতে বসছেন, ভাতের লগে চুল একখান পাইছেন। তো বিবি যদি কয় আমার চুলের লেগে তো আপনি কত খরচ করছেন, একখান চুলে না আছে আর কি বেশি কিছু। আচ্ছা আজকে মাফ ফালা দিয়েছেন, দ্বিতীয় দিন পাইছেন দুই আন, এবার দুনা দুনা বলেন না বাস্তব না বাস্তব? আচ্ছা এটা বেশ কমটা কেন হয়েছে? চুল যতক্ষণ মাথার সাথে লেগে থাকে ততক্ষণ এটা আদরের, আর এটা যখন মাথা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এটা তখন নোংরা, ঠিক নেই? বান্দা যখন আল্লাহর সাথে লেগে থাকে আল্লাহর কসম এটা ফেরেশতা থেকেও দামি। আর বান্দা যখন আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এটা তখন নোংরা, এটা তখন শুয়োরের চেয়েও নিকৃষ্ট। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা নখের জন্য কি পরিমাণ যত্ন করেন? নখের বিভিন্ন নখের কি পরিমাণ যত্ন? নখে এত সুন্দর তোমার নখ, চুমুক। এবার নখ একটা ভাতের মধ্যে পাওয়া গেছে, এবার কি নখ এটা তুলি খাইব? এবার চুমু দিব ওটার মধ্যে, কিনলে নখ যখন তোমার সাথে লাগানো ছিল এটা তখন তোমার অংশ ছিল, এটা তখন মজার ছিল, মধুময় ছিল। এটা যখন তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে গা, এটা তখন নাজাসাত হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। বান্দা তুমিও যদি আল্লাহর সাথে লেগে থাকো তুমি হয়ে যাবা দামি, আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তুমি যা হয়ে যাবা শুয়োরের চেয়েও বেদামি। তুমি যদি আল্লাহর সাথে লেগে থাকো জিবরিলের চেয়েও দামি। কার চেয়েও দামি? জিবরিলের চেয়েও দামি, মিকাইলের চেয়েও দামি। আর আল্লাহ থেকে যদি বিচ্ছিন্ন হয় উলাইকা হুম শাররুল বারিয়া। আর যদি আল্লাহর সাথে লেগে থাকো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জিবরিলকে বলবেন জিবরিল তার সামনে পর বিছিয়ে দে। তার সামনে কি করো? ওর সামনে পর বিছিয়ে দে, ও আমার সাথে লেগে আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, গোলাপ ফুলটা তার গাছ থেকে ছুটে গেলে কয়দিন পরে, কয় কয় বেলা পরে ডাস্টবিনে, জোরে কয় না, দু চার ঘন্টা পরে ডাস্টবিনে কিনা। একটু আগে যে ফুলটা তুলে দিলেন প্রিয়তম মেহমানকে, দু চার ঘন্টা পরে এই ফুলগুলো কোথায়? কেন এগুলো ডাস্টবিনে চলে গেল কেন? এগুলো তার মূল থেকে বিচ্ছিন্ন। আমাদের মূল হলো ইলা রব্বিকা মুনতাহাহা, আমাদের মূল হলো আমাদের রব। এটার সাথে যদি লেগে থাকি আমি হয়ে যাব দামি, আর এখান থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায় আমি হয়ে যাব চিরবেদামি। কি হয়? যদি ওটার সাথে লেগে থাকি উজুহুন ইয়াউমাইযিন নাইমা হয়ে যাব, আর যদি বিচ্ছিন্ন হয়ে যাই উজুহুন ইয়াউমাইযিন খাশিআ। কি হয়? বুঝেন না কথা? তাহলে ফুলটা একটু আগে গেস্টের হাতে তুলে দিলেন, একটু আগে গেস্টের হাতে তুলে দিলেন, কতটা কতটা সুন্দর করে রিসিভ করলো, কত হাজার ক্যামেরা ফ্লাশ মারলো, লেকিন তিন ঘন্টা পরে এটা ডাস্টবিনে। আল্লাহর কসম ইমান আমল ছাড়া যত ফুল আছে সব একটু পরে জাহান্নামের ডাস্টবিনে। কথা কয় না, বলেন ইমান আমল ছাড়া যত ফুল আছে কন একটু পরে কোথায়? একটু পরে কিন্তু ডাস্টবিনে। আর ইমান আমলওয়ালা হয়ে যদি ক্ষুধা না খাস্তা কেউ তোমাকে গণে না, তুমি একটু পরে কিন্তু হুরদের সর্দার, হুর হুররা তোমার পাগুলো ধুয়ে দিবে। কি আহ পড়ছিলাম পুরা সূরা হুজুর, হ্যাঁ কেমনে কিতা উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া। একবার সুবহানাল্লাহ নেকি দেখেন দেখবে রাদিয়া। একদিন ফজরের নামাজের সুন্নতের নেকি যখন দেখবে, একদিন ফজরের নামাজের ফরজের নেকি যখন দেখবে রাদিয়া। সাত ইকলিমের বাদশাহ যদি হয় আল্লাহর কসম একদিন ফজরের দু রাকাত ফরজের দামের সাথে এর কোনো তুলনা হবে না। কি ভাই? এজন্য ইমান আমলওয়ালা, ইমান আমলওয়ালার চাটাইয়ের মধ্যে বাদশাহী, ইমান আমলওয়ালার চাটাইয়ের মধ্যেও বাদশাহী, আর ইমান আমল ছাড়া বাদশাহীর মধ্যেও ফকিরি। এখানে শুধু আল্লাহকে হারিয়ে আল্লাহকে হারিয়ে পাওয়ার কোনো পাওয়ার পাওয়ার কোনো পাওয়া নাই, আল্লাহকে হারিয়ে কোনো পাওয়া পাওয়া না, আল্লাহকে পেয়ে কোনো হারা হারা না, আল্লাহকে হারিয়ে কোনো জিতা জিতা না, আল্লাহকে পেয়ে কোনো হারা হারা না। বলে হুজুর এগুলো তো আপনাদের বক্তব্য, এগুলো তো আপনাদের শুধুই আপনাদের বক্তব্যের ফুল ঝুড়ি, আপনারা বক্তব্য শিখেছেন এই আর কি, এগুলো শুধু বক্তব্য না। হুম ইয়া ইবনা আদম ইযা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পেয়েছ সব পেয়েছ, আমাকে পেয়েছ সব পেয়েছ, আমাকে হারিয়েছ সর্বহারা, আমাকে হারিয়েছ সর্বহারা। বলেন আহ, আমাকে বে তুমি সবওয়ালা, একওয়ালা সবওয়ালা, একওয়ালা সবওয়ালা, বলেন এক হারা সর্বহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আহ আহ হ্যাঁ, যদি এই সুদূর বুদুর কথা না কইয়া সারাদিন জিকির করতাম, দামটা কেমন হইতো? কে হইলো, কে গেল, কে খাইলো, কে ধরলো, কে মারলো, সারাদিন এক আওয়াজ, বলেন না। অথচ ওর হওয়ার মধ্যে তোমার কোনো লস নাই, ওর হারানোর মধ্যে তোমার কোনো লাভ নাই, তুমি শুধু তোমার আখড়া দাঁড়াইলা। কে জানে কি কইতে চাই, কেউ কিছু বুঝেনি, কে জানে? বুঝে বুঝে ভাই কয় বুঝে বুঝে, হুজুর বুঝে বুঝে। কি কি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান, নিজেকে নিজে আগুন থেকে বাঁচান, নিজেকে নিজে আগুন থেকে বাঁচান, নিজেকে নিজে আগুন থেকে বাঁচান। আরেকজনের বিদেশে দুইশো পঁয়ষট্টিটা বাড়ি করবে, আপনার কি কি লাভ হইল? আরেকজনে দুইশো পঁয়ষট্টিটা লন্ডনে বাড়ি করবে, আপনার কি কি লাভ হইল? কোন লন্ডনের মন্ত্রী বাংলাদেশে বাড়ি বানাইছে? হ্যাঁ, না না। আমেরিকার কোন মন্ত্রী বাংলাদেশে বাড়ি বানাইছে? হ্যাঁ বানাইছে। আমাকে একজন হচ্ছে দুশো পঁয়ষট্টিটা বানাইছে, একজনে কয়টা বানাইছে? এই জন্য আপনার কাল পরশুর আপনার হিম্মত দিয়ে, আপনার আন্দোলন দিয়ে, আপনার কিছু দিয়ে আরেকজনে বিদেশে বাড়ি বানাইব, ফিডা আপনিও খাইবেন ইনশাআল্লাহ। ফিডা মাফ নাই। বলেন ফিডা কি? আমি একবার লক্ষ্মীপুর বলছিলাম, আরেকজনের টাকা বা মাদ্রাসার দান করলেন, মসজিদে দান করলেন, মাদ্রাসা সওয়াব হয়েছে, মসজিদের ফায়দা হয়েছে, মাদ্রাসার ফায়দা হয়েছে, মসজিদের ফায়দা হয়েছে, আমনের ফিডা মাফ নাই। মরে গেছে বেহেশত নসিব করো। আমার মেয়র সাহেব ক হুজুর মানুষ বুঝে এমনি ক।
কি বলছে বলেন? সব হইব, আরে আমি বলি উপকার হইব মাদ্রাসার, উপকার হইব মসজিদের, সব হইব টিয়াওয়ালার, আমনের ফিডার মাফ নাই। মানুষ বুঝি এমনি কয়, আমি আর কেমনি কইতাম, আর সহজ পারি না যে কি হয়। এই জন্য ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান। আমার জিব্বা সামলান, আমার কান সামলান, আমার দিল সামলান, আমার জবান সামলান, আমার হাত সামলান। আমাকে আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমার কবর বাঁচান, আমার হাসর বাঁচান, আমার মিজান বাঁচান, আমার ফুলসুরাত বাঁচান, আমার আখরাত বাঁচান, আমারটা বাঁচান। আমি আপনাদের কইছি নি, আমি কইছি আমি আরে না কইছি, আমাকে বাঁচান। কি? Save the himself. আরে বলেন, নিজেকে বাঁচাও, বলেন নিজেকে। ওয়েল কি? Oil your own machine. নিজের সরকার চল দেন, বলেন নিজের সরকার কি দেন? কাল আর পরশু দুই দিন নিয়ত করেন এক হাজার বার করে কালেমা তৈবা বলে, এরপরে বুঝি ছুটি। কি কি কন? যেহেতু ছুটি আছে, সুযোগ আছে, অফিস নাই, আদালত নাই, কাজ নাই, কারবার নাই। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। করবো তো ইনশাআল্লাহ। নিজের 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 দুনিয়া নিজে সাজান, নিজের আখিরাত নিজে সাজান।